এত চমৎকার ভাবে আপনি কথা বলেছেন যে আপনার কথার মাঝে যে আমি মানে একটি ক্লিপ নিব কোনো সুযোগ আমি পাইনি। তো শেষ আমার একটা প্রশ্ন, নির্বাচনের সচ্ছতা নিয়ে নির্বাচন কমিশন, প্রশাসন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আপনার কোনো পরামর্শ বা চাওয়া পাওয়া রয়েছে কিনা, যেহেতু আপনি একজন সংসদ সদস্য পদপ্রার্থী?
অসংখ্য ধন্যবাদ ফিরোজ ভাই। আপনার হচ্ছে নির্বাচন, আসলে নির্বাচন মানেই হচ্ছে আমরা যেটা দেখেছি, আমি গত নির্বাচন যেহেতু আমি সিটি কর্পোরেশন নির্বাচন করেছি, আমি দেখেছি নির্বাচন মানে হচ্ছে কালো টাকার প্রভাব, পেশি শক্তির ব্যবহার, হুন্ডা দিয়ে গুন্ডামি করা, কালো টাকার প্রভাব বিস্তার করা এবং কেন্দ্র দখল করা, এটা হচ্ছে বাংলাদেশের একটি সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশকে বের করে নিয়ে আসা যাবে না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন এবং প্রশ্নবোধক চিহ্ন থেকে এই নির্বাচন বাংলাদেশ থেকে কখনো ত্বরান্বিত করা যাবে না। বাংলাদেশকে যদি একটি আদর্শ সত্যিকার অর্থে যদি একটি সুষ্ঠু নির্বাচন করতে হয়, এই কালো টাকার প্রভাব মুক্ত যদি একটি নির্বাচন করতে হয়, হুন্ডা দিয়ে গুন্ডামি করার নির্বাচন থেকে যদি আমাদেরকে বের হয়ে আসতে হয়, ভোট কেন্দ্র দখলের নামে আমাদের সন্ত্রাসবাদ থেকে যদি আমাদেরকে বের হয়ে আসতে হয়, বাংলাদেশে এই সমস্ত এই কালচার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর এই কালচার থেকে যদি আমাদেরকে বের হয়ে আসতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে আধুনিক প্রযুক্তির মধ্যে যেতে হবে। আর আধুনিক প্রযুক্তি বলতেই আমরা যেটি বুঝি বর্তমান ব্লক চেইন টেকনোলজি পদ্ধতি। আর এই ব্লক চেইন টেকনোলজির মধ্য দিয়ে যদি আমরা আসলে ভোট প্রদান করতে পারি, নিঃসন্দেহে আমরা কালো টাকার প্রভাব মুক্ত করতে পারবো বাংলাদেশকে এবং পেশি শক্তি থেকে আমরা বাংলাদেশ রক্ষা করতে পারবো। আমাদেরকে অপেক্ষা করতে হবে না বাংলাদেশের ফলাফল কেন্দ্রে ভোট প্রদানকালে আমার সন্তানটা ভোট দিতে গিয়ে আবার ফিরে আসতে পারবে কিনা, এই মানে সন্দেহের অবস্থান থেকে আমরা বের হয়ে আসতে পারবো যদি আমরা একটি আদর্শ কেন্দ্রিক, আমরা বর্তমান যে টেকনোলজির যুগ রয়েছে, আমরা আধুনিকতার যে ছোঁয়ার মধ্যে আমরা এখন অবস্থান করছি, এই আজকে আধুনিকতার মধ্য দিয়ে আজকে আমরা এই একটি সুন্দর একটি প্রোগ্রাম করছি। আমরা এত সুন্দর আধুনিকতার ছোঁয়া আমাদের প্রত্যেকের ঘরে ঘরে, আমাদের প্রত্যেকের দ্বারে গিয়ে পৌঁছে গিয়েছে। সেই আধুনিকতার যুগে, সেই আধুনিক যুগে কেন আমরা আমাদের টেকনোলজি আমরা ব্যবহার করতে পারবো না? আজকে টেকনোলজি যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছে, আমাদের বিদেশে যারা রয়েছে, আমাদের যে সমস্ত এই যে তাজুল ভাই, অন্যান্য যারা রয়েছেন, আমাদের ভাইরা যারা রয়েছে, তারাও যেন সুন্দরভাবে যেন ভোট প্রদান করতে পারে, তারা যেন ভোট দিতে পারে। আমরা যেন সবাই স্বতঃস্ফূর্তভাবে, আমরা যেহেতু নিজ নিজ ঘর থেকে, আমি আজকে আমার ঘর থেকে আমি কথা বলছি, আমি আমার ভোটটাও যেন আমি আমার মতো করে আমি আমার ঘর থেকে দিতে পারি। এই যে টেকনোলজির যুগে আমরা সেই টেকনোলজি যদি আমরা ইউজ করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি এই বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব। আর সেই নির্বাচন গ্রহণযোগ্য করতে হলে অবশ্যই আমাদেরকে টেকনোলজির দিকে যেতে হবে। আর এই টেকনোলজির মধ্য থেকে আমিও ইতিমধ্যে আমি গতবার যখন আমাদের সিটি কর্পোরেশন যখন নির্বাচন হয়েছে, আমি যখন দেখেছি আসলে নির্বাচনে আমি যখন প্রত্যেকটা সেন্টারে আসলে আমি যখন ঘুরছিলাম, তখন নির্বাচনে আমরা যখন ভোট দিচ্ছিলাম, একটি ভোট দিতে গিয়ে যে পরিমাণ সময় কালক্ষেপণ হয়েছে, আবার একটি ভোট দেওয়া হয়নি, আমি ভোট দেইনি, আমি কয়েকটা সেন্টারে দেখেছি, আমার একজনকে মানে ভোটার, সে ভোট দেয়নি, অথচ তার ভোটটা দেখা যাচ্ছে তার ভোটটা ইতিমধ্যে দেওয়া হয়েছে। এই যে অবস্থা, এই যে আমি তারপরে কিন্তু এই ভোট বর্জন করেছিলাম আমি, এবং সাংবাদিক সম্মেলন করে আমি স্পষ্টতাই বলেছিলাম, বাংলাদেশে যদি স্বচ্ছ নির্বাচন করতে হয়, বাংলাদেশে যদি আদর্শ নির্বাচন করতে হয়, বাংলাদেশে যদি সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন করতে হয়, এই নির্বাচন ব্যবস্থাকে আমাদেরকে ঢেলে সাজাতে হবে, এই নির্বাচন ব্যবস্থাকে আমাদেরকে বন্ধ করে দিতে হবে, আমাদেরকে টেকনোলজির যুগে যেতে হবে। এবং ব্লকচেইন টেকনোলজির কথা আমি গত সিটি কর্পোরেশন নির্বাচনে আমি ভোট প্রত্যাখ্যানের পরে আমি সেটি উপস্থাপন করেছিলাম। আজও রংপুর সদর ৩ আসনের পক্ষ থেকে আমি বাংলাদেশ সরকারের যে নির্বাচন কমিশনার রয়েছেন, আমি নির্বাচন কমিশনার কাছে বিনয়ের সহিত অনুরোধ করতে চাই, আর কত মায়ের বুক খালি করবেন, আর কত সন্তান এই দেশ থেকে তাদের জীবন বিলিয়ে দিবে, আর কত মানুষের ঘৃণ্য স্বার্থ চরিতার্থ করার জন্য আমার ভাই রক্ত দিবে, আর কত মায়ের বুক খালি হবে, আর কত বোন তার ভাইকে হারাবে, আর কত ভাই তার বোনকে হারাবে, আর কত মা তার নির্যাতিত হবে। এই সমস্ত অপেক্ষা যদি, এই সমস্ত হুন্ডা দিয়ে গুন্ডামি করার অবস্থান যদি আপনাদেরকে নিরসন করতে না পারেন, এই সমস্ত কালো টাকার প্রভাব মুক্ত যদি বাংলাদেশকে করতে না পারেন, আজকে যারা একবার এমপি হয়েছে, তার যে জীবনে যতগুলো বরাদ্দ পেয়েছে, এই বরাদ্দ কিন্তু অর্থ তার সিংহভাগ অর্থই তিনি রেখে দেয় আগামী নির্বাচনে কিভাবে তিনি খরচ করবেন। আমি যত টাকা ইনকাম করেছি তার সিংহভাগ অর্থ আমি যতটুকু না আমার জীবনে খরচ করেছি তার চেয়ে শতগুণ বেশি আমি রেখে দেই, আমি পরবর্তী নির্বাচনের জন্য আমি সেই টাকাগুলো ব্যবহার করব। এই কালো টাকার প্রভাব মুক্ত আমরা যতক্ষণ পর্যন্ত করতে পারবো না, এই পেশি শক্তির ব্যবহার যতক্ষণ পর্যন্ত আমরা করতে মানে আমরা অ্যাবলিশ করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত হুন্ডা দিয়ে গুন্ডামি করার এই অবস্থানগুলো যতক্ষণ পর্যন্ত আমরা দূরীভূত করতে পারবো না, কেন্দ্র দখলের মতো এই ন্যাক্কারজনক কাজগুলো যতক্ষণ পর্যন্ত আমরা বন্ধ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত শত চেষ্টা করলেও, হাজার বার চেষ্টা করলেও বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। তাই আমি আবারও বলছি যে বাংলাদেশকে যদি এই সত্যিকার অর্থে সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন যদি আমাদেরকে করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে টেকনোলজি যুগে যেতে হবে। টেকনোলজি যুগে আমরা যেন যে আমরা টেকনোলজিকে ব্যবহার করে আমরা নির্বাচন আমরা অংশগ্রহণ করতে চাই। এবং আমাদের জাকের পার্টির পক্ষ থেকে, আমি রংপুর সদর ৩ আসনের পক্ষ থেকে এই প্রস্তাবনা, এই রংপুর বর্তমান যেই ইন্টারিয়াম গভর্নমেন্ট রয়েছে এবং পাশাপাশি নির্বাচন কমিশন রয়েছে, তাদেরকে আমি এই প্রস্তাবনা আমি জোরালোভাবে আমি এর আগেও দিয়েছি, আজও দিচ্ছি। এবং আমি এর আগে নির্বাচন কমিশনের কাছে আমি সরাসরি গিয়ে, রংপুর বিভাগীয় নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তেনার কাছে আমি সরাসরি গিয়ে বিষয়টা আমি উপস্থাপন করেছি, তেনাকে আমি পেপারস পর্যন্ত আমি জমা দিয়েছি যে এই নির্বাচন, এই সমস্ত নির্বাচন এভাবে যদি নির্বাচন হয়, এই নির্বাচন কখনোই আপনার গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে উপস্থাপন করতে পারবেন না। যদি গ্রহণযোগ্য নির্বাচন করতে হয় তাহলে অবশ্যই টেকনোলজি নির্বাচন আপনাদেরকে দিতে হবে। আমি এই প্রস্তাবনা লিখিত আকারে পর্যন্ত আমি নির্বাচন কমিশনারকে দিয়েছি। আজও আমি সেই প্রস্তাবনাই দিচ্ছি যে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য সত্যিকার অর্থে সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন রচনা করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য অবশ্যই নির্বাচন কমিশন ব্লকচেইন টেকনোলজির মধ্য দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত করবেন, এই প্রত্যাশা আমি রাখছি। ধন্যবাদ।
মানে শেষ একটু আমাকে কথা বলবেন যে নির্বাচনে বাকি আগামী 4 মাস রয়েছে মাঝে, এই 4 মাসের ভিতরে কি ব্লকচেইন পদ্ধতিতে নির্বাচন করা সম্ভব?
ধন্যবাদ ফিরোজ ভাই। অবশ্যই সম্ভব, কারণ হচ্ছে ব্লকচেইন টেকনোলজি পদ্ধতি আসলে বাংলাদেশে আমরা যদি শিক্ষার যে মানগুলো রয়েছে, আমরা এক একটা এখানে আসলে একটু পিছন ফিরে তাকাতে হয়, সেটি হচ্ছে আমাদের দেশে আমরা শিক্ষিত সমাজ আমরা তৈরি করছি, শিক্ষিত সমাজ তৈরি করার পরে আমাদের এক একটি বিশ্ববিদ্যালয়কে আমরা বেকারের তৈরি কারখানা আমরা রূপান্তর করে ফেলেছি। আমরা যেগুলো যারা যে সমস্ত শিক্ষিত আমাদের যারা ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের প্রযুক্তিগতভাবে যারা অনেক আমাদের এডুকেটেড পার্সন, ভালো ভালো আমাদের সন্তানরা আমাদের এই দেশে আসলে শিক্ষা গ্রহণ করছে, তারা আজকে বাংলাদেশের জন্য আসলে কিছু করতে পারছে না। তারা বাংলাদেশের জন্য কোনো কিছু করতে না পারে তারা পাড়ি জমাচ্ছে অন্যত্রে। বাইরের দেশরা অন্যত্র, আমাদের ওয়েস্টার্নরা, আমাদের বাইরের দেশ আমাদের মেধাকে কাজে লাগিয়ে তারা আসলে উন্নতির চরম শিখরে চলে যাচ্ছে, কিন্তু আমাদের মেধাগুলোকে আমরা কাজে লাগাতে পারছি না। আমাদের সন্তানরা যে এত সুন্দর সুন্দর উদ্ভাবনী যে তাদের চিন্তা ভাবনা রয়েছে, সেই উদ্ভাবনী চিন্তাগুলোকে আমরা আসলে কাজে লাগাতে পারছি না, যার ফলশ্রুতিতে আমরা আসলে আমাদের কিছু কিছু ব্যক্তির, আমি বলতে চাই যে কিছু কিছু দল মত, কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু গোষ্ঠী, কিছু কিছু সম্প্রদায়, কিছু কিছু সংগঠন, কিছু কিছু সংস্থা তাদের নিজের স্বার্থের জন্য আজকে আসলে আমরা এগুলো করতে চাই না, বা আমাদের নিজের স্বার্থ যেখানে আসলে সিদ্ধি হবে না, যার কারণে আমরা এগুলো করতে চাই না। তবে আমি বিশ্বাস করি যদি গভর্নমেন্ট চায় তাহলে আজকে যদি একটা নির্বাচনের জন্য, ছোট্ট একটা নির্বাচনের জন্য যদি কোটি টাকা খরচ করতে পারে, তাহলে নিশ্চয়ই এই জাতীয় সংসদ নির্বাচনের জন্য ব্লকচেইন টেকনোলজি পদ্ধতি প্রতিষ্ঠিত করতে তাদের বেশি সময় লাগবে না। আর এটি বেশি সময় লাগানোর কোনো কথা নয়, কারণ হচ্ছে একটি আনহ্যাকেবল একটা বিষয়, একটা অ্যাপস যেটা আমরা কিছুক্ষণ আগে উপস্থাপন হয়েছে যে বিকাশ, নগদ বিকাশ, এগুলো হচ্ছে একটা আনহ্যাকেবল অ্যাপস। অলরেডি আমরা এগুলো দ্বারা ইউজ করছি, এগুলোতে আমরা অভ্যস্ত। যেই অ্যাপস গুলো আমরা ইতিমধ্যে অভ্যস্ত হয়েছি, সেই অ্যাপস গুলোকে ডিসেন্ট্রালাইজ করা, সেই অ্যাপস গুলোকে আবারও নিয়ে এসে একটি ভোটের মধ্যে একটা অ্যাপসে সংযুক্ত করা, এটা আহামরি যে একটা সময় সাপেক্ষ একটা বিষয়, এটা আমি বিশ্বাস করি না। অবশ্যই যদি আমাদের টেকনোলজিকে যদি আমরা ইউজ করতে পারি, প্রপার ভাবে যদি টেকনোলজিকে আমরা যদি ইউজ করতে পারি, আমাদের যারা এক্সপার্ট যারা রয়েছে, এই এক্সপার্টদেরকে যদি আমরা আসলে পরিপূর্ণভাবে যদি তাদেরকে আমরা গাইডলাইন গুলো দিতে পারি এবং তাদেরকে যদি আমরা টাইমলাইন যদি দিয়ে আমরা আসলে এই কাজগুলো করার জন্য আমাদের যদি আমরা দিক নির্দেশনা দিয়ে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যে সময়সীমা রয়েছে সেই সময়সীমার মধ্যেই আমরা এই টেকনোলজি ইউজ করতে পারবো।